প্রিয় প্রকৌশল শিক্ষার্থী, তোমরা ওয়ালের মাঝে মাঝে ছিদ্র দেখতে পাচ্ছ, এটির নাম কি জানো তো? এটির নাম কিন্তু উইপ হোল। এর মানে হচ্ছে কান্না। আচ্ছা, ওয়ালের আবার কাঁদে নাকি? হ্যাঁ, কাঁদে। কখন কাঁদে? বৃষ্টি হলে তার সারফেসের উপরে যখন পানি পড়ে সেটি স্লোপ দিয়ে গড়িয়ে যাওয়ার ব্যবস্থা রাখতে হয়, তাছাড়া পেভমেন্টের ক্ষতি হয়। এটা কি ইঞ্জিনিয়াররা বলছেন উইপ হোল। যখন কোনো স্ট্রাকচারের এক সাইডে মাটি এবং অন্য সাইডে খালি থাকবে তখন উইপ হোল রাখা বাধ্যতামূলক। সেই হিসেবে রিটেনিং ওয়াল, অ্যাবাটমেন্ট সহ সকল এক্সপোজড সারফেসে উইপ হোল রাখতে হবে। প্রশ্ন হচ্ছে যে কিভাবে রাখবো? এটি কিন্তু আফটার কনস্ট্রাকশন করলে হবে না, ডিউরিং কনস্ট্রাকশনই এই হোলটি রাখতে হবে। সেটি কিভাবে রাখা হয় চলো একটু দেখে আসি। যেখানে যেখানে উইপ হোল রাখবে সেটি ডিজাইনে আগের থেকেই বর্ণিত থাকবে। তারপরে সেখানে ইউপিভিসি পাইপ ঢুকিয়ে দিয়ে কাস্টিংয়ের আগেই তোমাকে উইপ হোল রাখতে হবে। এটি ড্রেনেজকে প্রমোট করে, হাইড্রোস্ট্যাটিক প্রেশারকে রিডিউস করে, ভেন্টিলেশনের ব্যবস্থা করে, আর্দ্রতা কমায়, সর্বোপরি স্ট্রাকচারের কার্যকারিতা বৃদ্ধি করে। এটি না থাকলে অসম্পূর্ণ হয়ে যাবে স্ট্রাকচার। প্রিয় প্রকৌশলী, this is much talked but largely ignored issue. Don't ignore it. অনেক জায়গায় আমরা ডিজাইনেও এটি শো করে থাকি না। যদি ডিজাইনে শো নাও করে থাকি, তোমরা ডেলিবারেটলি উইপ হোল রাখবে অথবা ডিজাইনারকে বলবে এখানে উইপ হোল দেয়া হয়নি। প্রিয় প্রকৌশলী, engineering is a science, it's not an arts, so you cannot have any unilateral explanation. Please, please follow the codes, even the designer miss it. Thanks for watching and thanks for being with Bilbondhu. If you like the page, please promote it. Have a great time. Assalamu alaikum. Adab.